বাংলাদেশে যাত্রা শুরু করল বাংলাদেশ-চায়না আপন মিডিয়া ক্লাব। চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ৫০তম বার্ষিকীকে সামনে রেখে চীন ও বাংলাদেশের গণমাধ্যমের মধ্যে নিবিড় যোগাযোগ ও বন্ধুত্ব স্থাপনের উদ্দেশ্যে এই মিডিয়া ক্লাবের যাত্রা শুরু। মঙ্গলবার সকালে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে china media group সিএমজির উদ্যোগে বাংলাদেশ-চায়না আপন মিডিয়া ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ-চায়না আপন মিডিয়া ক্লাবের লোগো উন্মোচন করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ এবং cmg bangla বিভাগের পরিচালক ইউ কোয়াংইউয়ে আনন্দী। এ সময় বাংলাদেশ ও চীনের গণমাধ্যমের মধ্যে বিনিময় ও সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি এবং বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সঙ্গে সমঝোতা স্মারক সই করে সিএমজি। এই মিডিয়া ক্লাবের মাধ্যমে চীন বাংলাদেশ সম্পর্ক আরও গভীর হবে বলে জানান বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও when.
The foundation of China, our
চীন বাংলাদেশ সম্পর্ক অব্যাহতভাবে স্থিতিশীল রয়েছে। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে বলে আশা করি। চীন ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ আদান প্রদানের ইতিহাস হাজার বছরেরও বেশি সময় ধরে বিস্তৃত। জাতি, বিশ্বাস ও ভাষার স্বাতন্ত্র্য সত্ত্বেও আমরা সবসময় শান্তিপূর্ণ সহাবস্থান, সম্প্রীতি ও পারস্পরিক লাভজনক সহযোগিতা বজায় রেখেছি। আগামী ২০২৫ সালে দ্বিপক্ষীয় সহযোগিতাকে আরও জোরদার করার সুযোগ হিসেবে এবং জনগণের মধ্যে মানুষের বিনিময়ের বছর হিসেবে মনোনীত করা হয়েছে।
strong impetus into the relations of China-Bangladesh.
বাংলাদেশে চীন সম্পর্কে আগ্রহ কম জানিয়ে পারস্পরিক যোগাযোগ বাড়ানোর তাগিদ দেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
We need to more like how China has changed.
বাংলাদেশের চীন সম্পর্কে জানা দরকার। আর এই জায়গায় মূল ভূমিকা রাখতে পারে সিএমজি। গেল কয়েক দশকে চীনের অভাবনীয় উন্নতি, চীনের আধুনিক প্রযুক্তি, বাংলাদেশে চীনা কোম্পানির বিনিয়োগ সম্পর্কে আরও বেশি তথ্য বাংলাদেশি মিডিয়ার তুলে ধরা উচিত।
Papers, TV stations, like they have this duty to tell more Chinese stories here.
বিশেষ ভিডিও বার্তায় এই উদ্যোগের সফলতা প্রত্যাশা করেন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
বাংলাদেশ চীন আপন মিডিয়া ক্লাবের উদ্বোধনের এই শুভক্ষণে আপনাদের সাথে সংযুক্ত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আপনাদের এই উদ্যোগ আমাদের দুই দেশের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, সহযোগিতা এবং সাংস্কৃতিক বিনিময়কে আরও সুদৃঢ় করার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাংলাদেশ ও চীনের মধ্যে দীর্ঘদিনের গভীর ও বহুমুখী সম্পর্ক রয়েছে, যা বন্ধুত্ব, পারস্পরিক সম্মান এবং সহযোগিতার ভিত্তিতে গড়ে উঠেছে।
এই মিডিয়া ক্লাব প্রতিষ্ঠার মাধ্যমে একটি নতুন অধ্যায়ের সূচনা হবে বলে আমি মনে করি।
সিএমজির এই নতুন উদ্যোগের মাধ্যমে ২০২৫ সালে চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকীতে আরও নতুন বিষয়, তথ্যের আদান প্রদান হবে বলে জানান cmg bangla বিভাগের প্রধান।
আজকে আমরা একটা নতুন উদ্যোগ, একটা নতুন লক্ষ্য নিয়ে আবার একত্রিত হয়েছি। তো এটা আমাদের একটা নতুন যাত্রা। আমি বিশেষ করে চীনা দূতাবাসকে ধন্যবাদ জানাতে চাই। রাষ্ট্রদূত ইয়াওয়েন বাংলাদেশে আসার পর তিনি তো মিডিয়াকে অনেক গুরুত্ব দেন এবং তার প্রচেষ্টায় এবং তার উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের তথ্য মাধ্যমগুলোর সহযোগিতা আমরা নতুন একটা ব্রেকথ্রু হয়েছে। আসন্ন 2025 সাল চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার 50তম বার্ষিকী এবং চীন ও বাংলাদেশের সাংস্কৃতিক বিনিময়ের বর্ষ। আমরা যৌথভাবে চীন ও বাংলাদেশের জনগণের কাছে আরও অনেক চমৎকার এবং ঐতিহাসিক মুহূর্ত আমরা রেকর্ড করে প্রকাশ করব।
সিএমজির উদ্যোগে চীন ও বাংলাদেশের মিডিয়াগুলোর সেতু বন্ধনের উদ্দেশ্যে এই সামাজিক platform Bangladesh China media club. এর মাধ্যমে ভবিষ্যতে সাংস্কৃতিক বিনিময়, তথ্য আদান প্রদান, দুদেশের পারস্পরিক সফর ও যৌথ ইভেন্ট সহ নানা আয়োজনের পরিকল্পনা রয়েছে। এটা হবে দেশ ও দেশের মানুষের পারস্পরিক জানা ও বোঝার আরেকটি গুরুত্বপূর্ণ ও কার্যকরী মাধ্যম। Afrin Mim, CMG Bangla.